কি রে, তুই নাকি রিয়াকে প্রেমপত্র দিয়েছিস? রিয়া তোর প্রেমপত্র পড়ে অজ্ঞান হয়ে গেছে।
এখন কি করি? রিয়া ম্যাডামের একমাত্র মেয়ে, ডাইনি মায়ের একমাত্র আদরের সন্তান।
কি রে নিলয়, তুই উত্তর দিচ্ছিস না কেন?
ভয়ে আমার পায়ে কাঁপাকাঁপি শুরু হয়ে গেল। যে কোনো সময় প্যান্ট নষ্ট করে ফেলার মতো অবস্থা। জীবনে কোনোদিন ম্যামের ক্লাসে পড়া দিয়েছি বলে মনে পড়ে না। ম্যাডাম এমনিতে আমাকে দেখতে পারে না, তার উপর তার মেয়েকে প্রেমপত্র দিয়েছি, সেটা পড়ে আবার বেচারি অজ্ঞান। ম্যাডাম আজ আমার অবস্থা কি করবে সেটা বোঝার বাকি রইল না। আল্লাহ, এবারের মতো আমাকে বাঁচাও, এরপর থেকে রিয়াকে বোনের চোখে দেখব।
আচ্ছা নিলয়, তুই চিঠিটা আমাকে পড়ে শোনা।
ও মা গো, এখন আমি কি করি?
নিলয়, এক্ষুনি পড় বলছি।
আচ্ছা ঠিক আছে ম্যাম, পড়ছি। কলেজার বোটা রিয়া, কেমন আছো তুমি? জানি তুমি ভালো নেই। তোমার ডাইনি মা মাত্র 45 মিনিটের ক্লাসে আমাদের যা অবস্থা করে, আল্লাহ জানে সারাদিন তোমার উপর তোমার ওই ডাইনি মা কত নির্যাতন চালায়। তুমি বললে আমি ওনার বিরুদ্ধে মামলা করব। প্রথম দিন তোমাকে দেখে আমার বুক কেঁপে উঠেছিল। সেই কাঁপুনিতে বাংলাদেশ ও মায়ানমারের কিছু অংশ কেঁপে উঠেছিল। অথচ মানুষজন বলে সেটা নাকি ভূমিকম্পের কারণে হয়েছিল। কাউকে বিশ্বাস করাতেই পারিনি যে ওইটা আমারই বুকের ভূমিকম্প। তুমি জানো, আমি শুধু সারাদিন তোমার কথাই ভাবি। এত ভাবনা যদি আমি গণিতের প্রতি দিতাম, তাহলে আইনস্টাইনের মতো দু চারটা নোবেল আমার পকেটেও থাকতো। কিন্তু দেখো, আমি নোবেলের কথা চিন্তা না করে শুধু তোমার কথা চিন্তা করি। কিন্তু তোমার ডাইনি মায়ের জন্য চিন্তাটা ঠিক মতো করতে পারি না। হঠাৎ করে তোমার মা আমার চিন্তার মধ্যে এসে আমাকে লাঠি পেটা করে আর আমাকে বলে, এই তুই আমার মেয়েকে নিয়ে চিন্তা করিস কেন? সেই দিন স্বপ্নে দেখি তোমাকে নিয়ে চাঁদে যাচ্ছি হানিমুন করতে। রকেটে আমি আর তুমি লুকোচুরি খেলছি। হঠাৎ করে তোমার ওই ডাইনি মা এসে রকেটের ইঞ্জিন বন্ধ করে দিয়ে বলে, এবার খেলা হবে। বিশ্বাস করো রিয়া, তোমার কথা মনে হলে এই হৃদয়ের মধ্যে এনার্জি বাল্ব জ্বলে ওঠে। তুমি আবার ভেবো না আমি 300 টাকার এনার্জি বাল্ব 100 টাকায় কিনেছি কোম্পানির প্রচারের জন্য। আমি ফিলিপস বাল্বের কথা বলছি, যা দেবে তোমাকে শতভাগ আলো ও দীর্ঘদিনের গ্যারান্টি।
প্রতিনিয়ত এরকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে আমার সাথেই থাকুন। আর হ্যাঁ, একটি লাইক করতে ভুলবেন না।